আসসালামু আলাইকুম। RANGTOLI FASHION থেকে আবার আপনাদের জন্য একেবারে যেগুলো অনলাইন কাঁপানো ভাইরাল ডিজাইন সব কয়টা একসাথে আজকে নিয়ে আসছি। কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে বেক্সি বাটিক কোটা ওড়না, তবে এগুলোতে টার্সেল নাই, টার্সেল ছাড়া। এটা দুইটা অনলাইন ভাইরাল ডিজাইন, একেবারে একটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে RANGTOLI FASHION থেকে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এবং এই যে ডিজাইনগুলো আপনারা যারা খুঁজতেছেন যে ভাইয়া এটা কবে আসবে, এটার অগ্রিম অর্ডার আছে, এগুলো আমাদের কাছে এখন প্রায় 500 পিসের মতো শুধু এই ডিজাইনে স্টক আছে। এবং সেম আরও একটা ডিজাইন চলে আসছে আপনাদের জন্য, একেবারে রানিং কালেকশন গঙ্গার মধ্যে, একেবারে নতুন ডিজাইন। এরকম প্রায় 30টা ডিজাইন নতুন আমরা আজকের লাইভে দেখাবো। লাইভটি ধৈর্য সহকারে দেখলে অবশ্যই অবশ্যই আজকের লাইভ থেকে আপনি কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা আমাদের RANGTOLI FASHION-এর পেজ, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে জেনে নেবেন। এ হচ্ছে বেক্সি বাটিক কোটা ওড়না, মাশাআল্লাহ বেস্ট একটা কালেকশন। বেক্সি বাটিক দিয়ে শুরু করি, নতুন ডিজাইন, সেরা এই কালেকশনগুলো আমাদের RANGTOLI FASHION-এ যারা ব্যবসা করেন, পাইকারি নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য আমাদের RANGTOLI FASHION। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা একটু কষ্ট করে ইনবক্সে জেনে নেবেন। একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটি নেটে, লাইটে, সাউন্ডে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে খুব দ্রুত কালেকশন দেখাবো। এ হচ্ছে ডিজাইন, দেখেন বাটিকের ডিজাইন, বেক্সি বাটিক কোটা ওড়না, চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন। টার্সেল প্লাস পাইপিং করা থাকবে এই ডিজাইনগুলো। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়না থাকবে হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত একটা নামাজি ওড়না ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। এক্সট্রা হাতার কাপড় আছে এগুলোর সাথে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। একেবারে সেরা এই ডিজাইনগুলো, একেবারে নতুন এবং 100% 80-80 যে চিকন সুতার কাপড়গুলো আছে এগুলো কিন্তু আমাদের কাছে বেক্সি বাটিকে পেয়ে যাবেন। এটা হচ্ছে বাকি 5টা কালার ডিজাইনটার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে কমলা কালার, অ্যাশ কালার, জলপাই কালার, আর এটা হচ্ছে টরে কালার। চমৎকার কালেকশন কিন্তু এই ড্রেসগুলো। এক একটা থ্রি পিস ওয়েট হবে 1 কেজি, এতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন। এবং আরও একটা ডিজাইন মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর, একেবারে নতুন ডিজাইন, বেক্সি বাটিক কোটা ওড়না, চমৎকার একটা কালেকশন আপনারা RANGTOLI FASHION থেকে পেয়ে যাচ্ছেন সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে। পান্ডি বাজার যারা আসেন অবশ্যই আমাদের RANGTOLI FASHION visit করবেন ইনশাল্লাহ। কম প্রাইসে ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এ হচ্ছে ডিজাইনটা, ওড়না সহ দিয়ে দিলাম। প্রত্যেকটা ডিজাইনের ছবি পেয়ে যাবেন আমাদের কাছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। সারা দেশের যে কোনো প্রান্তে আমাদের RANGTOLI FASHION থেকে আপনি প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। সেজন্য প্রোডাক্টের জন্য আপনাকে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, আগে প্রোডাক্ট চেক করবেন, পছন্দ হবে রাখবেন, নয়তো ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করে দেবেন। কালারগুলো এত সুন্দর, এত জকজকা চকচকা, এত গ্লেজি কালার, যেটা আপনি নিলে কাস্টমার অবশ্যই নিতে বাধ্য থাকবে। কারণ হচ্ছে এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই কালারফুল প্রোডাক্ট। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। ওয়াও, সুন্দর কালেকশন, আমরা সৈকত ধন্যবাদ।
এগুলো পেয়ে যাবেন হচ্ছে বেক্সি বাটিক কোটা ওড়না, তবে এটার মধ্যে পাইপিং টার্সেল করা থাকবে না। দেখেন ডিজাইনটা একেবারে সুন্দর এবং নতুন একটা ডিজাইন। এটার বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 49, সামনে পিছনে সেম থাকবে, হাতার এক্সট্রা কাপড় দেওয়া থাকবে এবং ওড়নাটা পেয়ে যাবেন একেবারে 5 হাত প্লাস একটা ওড়না। যেহেতু এটা টার্সেল নাই, ঝুল নাই, সেক্ষেত্রে এটা ওড়নাটা আরো বেশি বড় হয়ে গেছে। একেবারে বিশাল সাইজের একটা ওড়না, এটা হচ্ছে কোটা ওড়না। চমৎকার একটা কালেকশন, প্রাইসটা মাশাআল্লাহ রিজনেবল পেয়ে যাবেন। এত রিজনেবল প্রাইসে পাবেন যেটা আপনি এর আগে কখনো আমাদের RANGTOLI FASHION থেকে পান নাই। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এই ডিজাইনটার 5টা কালার থাকবে, আপনি 5 কালার থেকে 5 পিস নিলেও আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে কালারটা, দেখেন কত সুন্দর ঝকঝকে কালার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য এই কালেকশনগুলো রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এ হচ্ছে অনলাইন কাঁপানো আর একটা ভাইরাল ডিজাইন, চমৎকার করে ছবি তোলা আছে এই ড্রেসগুলোর, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে বেক্সি বাটিকের মধ্যে 2 হাত প্রহরের মধ্যে এই ডিজাইনটা পাবেন এবং বেক্সি বাটিক কোটা ওড়না তো এই ডিজাইনটা পাবেন। দেখেন ওড়না সহ দিয়ে দিলাম, জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। বেক্সি বাটিক কোটা ওড়না, তবে এটা পাইপিং করা থাকবে না। এ হচ্ছে ডিজাইনটা, এটার 5টা কালার থাকবে, আপনি 5 কালার থেকে 5 পিস নেবেন, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এবং মিনিমাম 12 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, হোলসেল প্রাইসে নিতে পারবেন। এ হচ্ছে বাকি 5টা কালার, 4টা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা কালার থাকবে এবং 100% কালার গ্যারান্টি থাকবে। রং কস গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করবেন। বাটিকের রং 19-20 হবে না, যত ধুইবেন তত চকচকা হবে। চমৎকার এই কালেকশনগুলো সারা দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এ হচ্ছে আপনাদের গঙ্গা ডিজাইন, একেবারে নতুন চুনরি প্রিন্টের, রিজনেবল একটা প্রাইস আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভ নেট লাইট সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই ডিজাইনটা অনেকেরই অর্ডার ছিল, পুরো আবার নিতে পারবেন। চমৎকার ডিজাইনটা ইনশাল্লাহ অনেক অনেক প্রোডাক্ট এই ডিজাইনে চলে আসছে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এখন থেকে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে এটার কালারগুলো, আরে কালার, এ হচ্ছে কালারগুলো, স্ক্রিনশট রাখবেন। 4 কালার থেকে 4 পিস নিলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। 4 কালার থেকে 4 পিস এক সেট কাপড় নিলে, এক সেট কাপড় নিয়ে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, স্টার্ট করতে চাচ্ছেন, তারা আপনারা চাইলে হোলসেল প্রাইসে একেবারে আমাদের কারখানার প্রাইসে এক সেট 4 কালার থেকে 4 পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। এ হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর সেরা কালেকশন, 100% কালার গ্যারান্টি থাকবে এবং রং কস গ্যারান্টি বিক্রি করবেন। এগুলো ফ্রি সাইজ, সুতি কাপড়ের মধ্যে একেবারে ফ্রি সাইজ। চমৎকার গঙ্গার নতুন নতুন ডিজাইনগুলো আজকের লাইভে দেখাবো। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, 4 কালার থেকে 4 পিস নিলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে, আচ্ছা, এ হচ্ছে ডিজাইনটার বাকি চারটা কালার, এখান থেকে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিলে আপনি এই ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। চার কালার থেকে চার পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সেরা জগজগাই কালেকশনগুলো পেয়ে যাবেন গঙ্গা ডিজাইনের মধ্যে। এবং আরো নতুন ডিজাইন আসছে ইনশাআল্লাহ, অনেক ডিজাইন আজকে লাইভে দেখাবো, শুধু ধৈর্য সহকারে লাইভটি দেখতে হবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে একেবারে গরম, মানে এটা মাত্র মেশিন থেকে বের হয়েছে, প্রিন্ট হয়েছে, কাটিং করছে, আপনাদের জন্য লাইভে নিয়ে আসছি। এটা একেবারে গরম এবং নতুন ডিজাইন চুনরি প্রিন্টের মধ্যে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, সেট সেট নিয়ে নেবেন, আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এ হচ্ছে ডিজাইনটা, এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। ওড়নাটা দিচ্ছি 2.5 হাত বহরের 5 হাত প্লাস এটা নামাজি ওড়না কিন্তু এই ড্রেসগুলোর মধ্যে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই সুতি কাপড়গুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আমাদের RANGTOLI FASHION থেকে। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন এবং 100% কালার গ্যারান্টি থাকবে। এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এ হচ্ছে কালারগুলো দেখেন, একেবারে সেরা সেরা কালার, পছন্দ স্বরূপ রুচিশীল কালার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে ডিজাইনগুলো, একেবারে সেই সেই সুন্দর কালেকশন। এবং সেম আরো একটা কালেকশন, একেবারে নতুন, একেবারে সেরা ডিজাইন। কোনটা রেখে কোনটা নেবেন আজকের ক্যাপশন, কারণ হচ্ছে এত এত চমৎকার কালেকশন আজকে লাইভে দেখাবো, সব নতুন ডিজাইন চলে আসছে একেবারে রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছ থেকে ফ্রি সাইজের গঙ্গাগুলো পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারবেন। মালের জন্য 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিলেই হবে। এ হচ্ছে ডিজাইনটা, এখান থেকে স্ক্রিনশট রাখবেন। চমৎকার কালেকশন, লাইভটি কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না। এ হচ্ছে ডিজাইনটার কালারগুলো, একেবারে সেরা ডিজাইন, সেরা কালার, মাশাআল্লাহ বেস্ট একটা কালার, বেস্ট একটা ডিজাইন। এটা তো এটা না, আচ্ছা এই হচ্ছে ডিজাইনটা দেখেন, একেবারে বেস্ট একটা কালেকশন, রিজনেবল একটা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLI FASHION। এবং এ হচ্ছে আরো একটা ভাইরাল ডিজাইন, যেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক আপু কোটা আন্দোলনের ড্রেস পইরা একেবারে ভাইরাল। এটাও পেয়ে যাবেন আমাদের লাইভে ইনশাল্লাহ অনেক রিজনেবল প্রাইসে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে যে কোনো কালার থেকে চার কালার থেকে চার পিস এক সেট কাপড় নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। দেখেন ডিজাইন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব মেশিন থেকে উৎপাদিত পণ্য, বান্টি বাজার RANGTOLI FASHION থেকে আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সবচেয়ে কারখানার একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারই সেরা এবং বেস্ট কালার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট হবেন, এগুলো গঙ্গা ডিজাইনে পেয়ে যাবেন। এ হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, প্রত্যেকটা মাখন টাইপের কালেকশন রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLI FASHION থেকে।
যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন। আগামীকালকে বৃহস্পতিবার, শুক্রবার অবশ্যই এই কালেকশনগুলো আমাদের RANGTOLI FASHION-এ পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে নিতে পারবেন। এসে দেখে শুনে বুঝে আপনি আপনার মনের মতন কালেকশনগুলো রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের RANGTOLI FASHION Bunty বাজার থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে RANGTOLI FASHION অবস্থিত। এই ডিজাইনটার বাকি চারটা কালার দেখে নেন, এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই চার কালার থেকে চার পিস নিতে হবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। প্রত্যেকটা ডিজাইনের 100% কালার গ্যারান্টি থাকবে এবং একেবারে ফ্রি সাইজ থাকবে। এই হচ্ছে গঙ্গার আর একটা ডিজাইন, এটা বাটিকের মধ্যে অনেক বেশি ভাইরাল। এটা এখন আমরা প্রিন্টে নিয়ে আসলাম। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। চুনরি প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে চুনরি প্রিন্ট, 100% কালার গ্যারান্টি থাকবে এবং একেবারে ফ্রি সাইজ থাকবে। আড়াই হাত বহরের 5 হাত এটা নামাজ ওড়না থাকবে। এই ড্রেসগুলো দাম অনুযায়ী বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকবে। যদি আমাদের কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই সেট বাই সেট নিতে হবে, অর্থাৎ একটা ডিজাইনের চারটা কালারই আপনাকে নিতে হবে, তাহলে আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে কালারগুলো দেখেন, একেবারে সেরা কালেকশন, সেরা কালার। এই ডিজাইনটার পাঁচটা কালার হবে, একটা খুলে দেখালাম, বাকি চারটা কালার এখান থেকে স্ক্রিনশট রাখতে হবে। যেটা পছন্দ হবে, অনেক ডিজাইন আমাদের নিতে পারবেন আপনার পছন্দ মতন। এ হচ্ছে আর একটা গঙ্গার নতুন ডিজাইন, আগেরটার যেটা ভাইরাল ডিজাইন ছিল ওইটার ফটোকপি, একেবারে আপডেট ভার্সন চলে আসছে। এটা কোনো আপু ছবি তুললে অবশ্যই অবশ্যই আবারও ভাইরাল হবে। লং থাকবে 48, বডি থাকবে ফ্রি সাইজ, একেবারে আড়াই হাত ভরে 5 হাত প্লাস একটা নামাজে ওড়না থাকবে। এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন 100% কটনের মধ্যে। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এটা গঙ্গার একেবারে নতুন ডিজাইন, মাশাআল্লাহ বেস্ট। এই কালেকশনগুলো RANGTOLI FASHION-এ পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। এ হচ্ছে কালারগুলো দেখেন কত সুন্দর জকজকা চকচকা ফকফকে কালার, যেটা আপনি এভাবে দেখতে পারেন শেডটা। এটা হচ্ছে জামার সামনের অংশে এবং নিচের অংশে থাকবে এরকম শেড। চমৎকার কালেকশন কিন্তু আজকের লাইভে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আর একটা চুনরি প্রিন্টের ডিজাইন, একেবারে সেরা কালেকশন, রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার কালেকশন। এ হচ্ছে ডিজাইনটা, এটাও চুনরি প্রিন্ট, নতুন ডিজাইন গঙ্গার। আশা করি যারা নিয়ে ছবি তুলবেন ভাইরাল হয়ে যাবে। সুমাইয়া বেস্ট কোয়ালিটি, নাইস, অনেক অনেক ধন্যবাদ। এ হচ্ছে ডিজাইনটা, এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। রেড কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। একটু কাছ থেকে দেখায়, তুলি প্রিন্টের মধ্যে চুনরি প্রিন্ট, একেবারে নতুন ডিজাইন, সেরা কালেকশন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এই ডিজাইনটার কালারগুলো হচ্ছে এই, দেখেন কত সুন্দর কালার, সেরা কালার। ওইটা ওই সময় মিস্টেক করছো। এ হচ্ছে কালারগুলো দেখেন কত সুন্দর এবং সেরা কালার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা একটু কষ্ট করে জেনে নেবেন। এবং একটা ডিজাইন দেখাইছিলাম, ওটার কালারটা মিস্টেক করছিলাম, এটার বাকি কালারটা হচ্ছে এটা। অনেক ডিজাইন আজকে প্রিন্টের মধ্যে, চুনরি প্রিন্ট যেটা অনেক বেশি রানিং চলে আসছে, নিতে পারবেন। দেখেন আরো একটা গঙ্গার নতুন ডিজাইন, রিজনেবল প্রাইস থাকবে। হোলসেল প্রাইসটা একটু কষ্ট করে আপুরা আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার ইনবক্স করে জেনে নিতে হবে। যেহেতু এগুলো আমরা তৈরি করি এবং হোলসেল করে থাকি, এজন্য হোলসেল প্রাইসটা আমরা সবসময় ভিডিওতে বলতে পারি না। আমাদের কাস্টমাররা কমপ্লেন করে, ভাই আপনারা ভিডিওতে দাম বলে দিলে তো আমরা সেল করতে পারি না, এই সমস্যার জন্য আমরা বলি না। এ হচ্ছে দেখেন ডিজাইনটা একেবারে ইউনিক ডিজাইন, প্রিন্টের মধ্যে 100% কটন ফ্রি সাইজের মধ্যে। এই ড্রেসগুলো বাসা বাড়িতে সেল করা এবং দোকানে বেস্ট একটা কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে প্রফিট করার জন্য এই কালেকশনগুলো আশা করি সবচেয়ে ভালো কালেকশন, রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে কালারগুলো এত সুন্দর, একেবারে আনকমন ডিজাইন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। ব্যবসা যদি করতে চান এই কালেকশনগুলো রাখবেন অন্যান্য কালেকশনের সাথে, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। কারণ হচ্ছে এগুলো চয়েসফুল কালেকশন, একেবারে নতুন আনকমন। এ হচ্ছে আর একটা ডিজাইন, চমৎকার ফেক ব্রিজ কটন থাকবে, 80 80 চিকন সুতার এবং ফ্রি সাইজ। প্রাইসটা রিজনেবল, দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার যোগে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন এই কালেকশনগুলো। ইনশাল্লাহ ভালো প্রফিট করে এগুলো সেল করতে পারবেন। এর ডিজাইনটারও চারটা কালার হবে। এ হচ্ছে কালারগুলো দেখেন, জকজকা চকচকা কালেকশন, জকজকা কালার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, দরকার নেই। দেখেন এ হচ্ছে কালারগুলো। দেশের বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, তো আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করবো যেন বন্যার্ত মানুষদেরকে খুব খুব দ্রুত আল্লাহ এই সমস্যাটা সমাধান করে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।